হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো আপনার রান্নাঘরে থাকা খুবই সামান্য একটি জিনিস দিয়ে এখনই তৈরি করে নিন এক গ্লাস জুস। এই জুসের ব্যবহারে আপনার শরীরের যা যা পরিবর্তন হবে তা জানলে আপনার পায়ের নিচের মাটি সরে যাবে। এই জুসের গুণে আপনার মুখে ব্রণ হবে না, পুরনো ব্রণ এবং ব্রণের দাগ খুবই দ্রুত সেরে উঠবে, মুখের মধ্যে কালচে ছোপ দাগ দূর হবে এবং সারা শরীরের ত্বক হয়ে উঠবে ভীষণ ফর্সা ও উজ্জ্বল। হার্ট চাঙ্গা থাকবে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে সমস্যা মিটে যাবে, চুল পড়া বন্ধ হয়ে খুব দ্রুত চুলের বৃদ্ধি হবে, আলসার রোগ থাকলে সেটি সেরে যাবে, হজম শক্তির উন্নতি করবে, ডায়াবেটিসের ঝুঁকি কমাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বৃদ্ধি পাবে। চলুন এবার তাহলে জেনে নিই কীভাবে এই জুস তৈরি করতে হবে। এর জন্য প্রথমে একটি মাঝারি সাইজের মূলো নেবেন। আমি এখানে একটি মাঝারি সাইজের সাদা মূলো নিয়েছি। এরপর এটিকে প্রথমে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবারে একটি কুড়ুনিতে করে বেশ সুন্দর করে মূলোটিকে কুড়ে নেব। এখন এখানে মূলোটি সম্পূর্ণভাবে কুড়া হয়ে গেছে। এরপর একটি কাপড়ের মধ্যে রেখে একটু চাপ দিয়ে মূলোর রসটি আলাদা করে নেব।
এখন এখানে মূলোর রস সম্পূর্ণই রেডি। এবার আপনি এটির স্বাদ বাড়ানোর জন্য অল্প পরিমাণে বিট লবণ অথবা কাগজি লেবুর রস মেশাতে পারেন। এবার আপনাদের বলবো এটি কখন কিভাবে খেতে হবে এবং এটি খেলে ঠিক কী কী উপকার পাওয়া যাবে। সাদা মূলোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। সাদা মূলোকে ভিটামিন সি এর উৎস বলা হয়। যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম কিংবা ভিটামিন সি এর ঘাটতি রয়েছে, তারা নিয়মিত সাদা মূলোর জুস খেতে পারেন। সাদা মূলো থেকে প্রচুর পরিমাণে ভিটামিন বি ছয় পাওয়া যায়, যা ত্বক সংক্রান্ত বিভিন্ন সমস্যাকে খুব সহজেই দূর করে প্রদাহ কমায়। সাদা মূলোতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। তাই যাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে কিংবা গিরায় গিরায় ব্যথা অথবা জয়েন্টে ব্যথা রয়েছে, তারা নিয়মিত সাদা মূলোর জুস পান করুন। সাদা মূলোয় রয়েছে প্রায় এক তৃতীয়াংশ পটাশিয়াম, যা হার্ট সংক্রান্ত বিভিন্ন সমস্যা খুব সহজে দূর করে এবং হার্টকে সুস্থ রাখে। যাদের হার্ট দুর্বল, তারা নিয়মিত এক গ্লাস সাদা মুলোর জুস পান করবেন। সাদা মূলো থেকে প্রচুর পরিমাণে আয়োডিন পাওয়া যায়। যাদের শরীরে রক্ত স্বল্পতার সমস্যা রয়েছে, তারা নিয়মিত মূলোর সালাড অথবা মূলোর জুস পান করবেন। মূলোকে প্রোটিনের উৎস বলা হয়। মূলো থেকে ভরপুর প্রোটিন পাওয়া যায়, যা নিমেষেই চুল সংক্রান্ত বিভিন্ন সমস্যার খুব সহজেই সমাধান করে দেয় এবং শরীরকে সুস্থ রাখে। তার সাথে সাথে শরীরে এনার্জি যোগায়। যাদের অতিরিক্ত চুল পড়ার সমস্যা রয়েছে কিংবা চুল লম্বা হচ্ছে না, তারা নিয়মিত মূলোর জুস পান করবেন। মূলো থেকে প্রচুর পরিমাণে ফসফরাস পাওয়া যায়। যাদের শরীরে ফসফরাসের ঘাটতি রয়েছে, তারা নিয়মিত এক গ্লাস mulor juice পান করবেন। নারী হোক অথবা পুরুষ, প্রত্যেকেই ফর্সা সুন্দর ও দাগমুক্ত ত্বক চায়। আর দাগমুক্ত ফর্সা ত্বকের রহস্য হলো মূলতেই রয়েছে। মূলতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা নিমেষের মধ্যেই ব্রণ এবং ত্বকের কালচে দাগ খুব সহজে দূর করে দেয় এবং ত্বককে সুন্দর ও লাবণ্যময় করে তোলে। আপনি যদি আপনার ত্বককে সুন্দর ও লাবণ্যময় করতে চান, তাহলে আজ থেকে নিয়মিত মূলোর সালাদ অথবা মূলোর জুস খাওয়ার অভ্যাস করুন, যা নিমেষে আপনার ত্বককে ফর্সা ও সুন্দর করতে সাহায্য করবে। মানব শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গের মধ্যে একটি হলো হার্ট। হার্টের কাজ হলো শরীরের রক্তগুলোকে পরিশোধন করা, শরীরের বিষাক্ত পদার্থগুলোকে বর্জ্য পদার্থে রূপান্তরিত করা।
তাই এই অঙ্গের যত্ন নেওয়া আবশ্যক। আপনি যদি ঘরোয়া পদ্ধতির মাধ্যমে আপনার হার্টকে সুস্থ রাখতে চান, তাহলে আজ থেকে নিয়মিত মূলোর জুস অথবা মূলোর সালাদ খাওয়ার অভ্যাস করে তুলুন। মূলোতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও পটাশিয়াম, যা হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে এবং হার্টের কার্যক্ষমতাকেও আরও বেশি বৃদ্ধি করে। আপনার কি কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে দীর্ঘদিন যাবৎ? কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন আপনি? তাহলে আর চিন্তা করবেন না, আজ থেকে নিয়মিত মুলোর জুস পান করুন। এই মূলোর জুসে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা নিমেষের মধ্যেই আপনার দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্যকে সহজেই দূর করে দেয়। কোষ্ঠকাঠিন্য অনেক জটিল রোগ। কোষ্ঠকাঠিন্য থেকে পরবর্তী সময় পাইলসের মতন সমস্যাও দেখা দিতে পারে। তাই এখন থেকে সতর্ক হতে হবে এবং কোষ্ঠকাঠিন্যের প্রতিকার করতে হবে। আর কোষ্ঠকাঠিন্যের প্রতিকার করতে নিয়মিত মূলো খেতে হবে অথবা মূলোর জুস পান করতে হবে। নিয়মিত মূলোর জুস পান করার ফলে খুব সহজেই আপনি কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাবেন। অতিরিক্ত চুল পড়ার সমস্যায় ভুগছেন, চুল লম্বা হচ্ছে না, চুল দিন দিন পাতলা হয়ে যাচ্ছে, তাহলে আজ থেকে চিন্তা বাদ দিন এবং একটু কষ্ট করে মূলোর জুস তৈরি করে খেয়ে নিন। মূলো থেকে প্রচুর পরিমাণে ভরপুর প্রোটিন পাওয়া যায়, যা চুলের জন্য অত্যন্তই উপকারী। চুলের ঠিকভাবে যত্ন না নিলে চুল উস্কো খুস্কো হয়ে যায়। এই জন্য চুলের ঠিকভাবে যত্ন নিতে নিয়মিত মূলোর জুস খেতে হবে। মূলোর জুসে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা চুল পড়া রোধ করে এবং খুব দ্রুতই চুলকে লম্বা করে এবং তার সাথে সাথে চুল ঘন করে। যারা দীর্ঘদিন যাবৎ আলসার রোগে ভুগছেন তাদের জন্য এই জুস খুবই উপকারী। আলসার অনেক কঠিন রোগ, তাই এখন থেকে সতর্ক হন এবং আলসার প্রতিরোধ করার চেষ্টা করুন। ঘরোয়া উপায়ের মাধ্যমে আলসার প্রতিরোধ করতে হবে। মূলোর জুস আলসারের জন্য ঔষধের মতন কাজ করে। মূলোর জুসে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা নিমিষেই আলসারের মতন কঠিন রোগকেও সহজেই সারিয়ে তোলে। যাদের হজমের সমস্যা রয়েছে তাদের খেতে হবে এই জুস। মূলোর জুসে যেহেতু ফাইবার রয়েছে, তাই এটি নিমেষেই হজম শক্তিকে উন্নত করতে সাহায্য করে। তাই হজম শক্তি উন্নত করতে আজ থেকে মূলোর সালাদ অথবা মূলোর জুস পান করুন। এখনকার সময়ে অধিকাংশ মানুষই ডায়াবেটিসে আক্রান্ত। অস্বাস্থ্যকর জীবনযাপন এবং অস্বাস্থ্যকর খাবারের ফলে শরীরে ইনসুলিনের অভাব দেখা দেয়, যার ফলে শরীরে ডায়াবেটিস হয়। তাই ডায়াবেটিসের ঝুঁকি কমাতে আজ থেকে নিয়মিত মূলোর জুস পান করুন। নিয়মিত এক গ্লাস মূলোর জুস আপনার সারা জীবনের ডায়াবেটিসের ঝুঁকিকে নিমিষেই দূর করে দেয়।
মূলোর জুসে রয়েছে শর্করা, যা শরীরের ইনসুলিনের মাত্রাকে নিয়ন্ত্রণ করে, ফলে ডায়াবেটিসের ঝুঁকি অনেকটাই কমে যায়। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকলে শরীরে সহজেই নানান রোগ বাসা বাঁধে। এই জন্যই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে নিয়মিত ভিটামিন সি জাতীয় খাবার খেতে হবে। ভিটামিন সি জাতীয় খাবার অর্থাৎ ভরপুর ভিটামিন সি পাওয়া সম্ভব, যা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বৃদ্ধি করতে সাহায্য করে। তাই শরীরকে সুস্থ রাখতে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক গুণ বৃদ্ধি করতে নিয়মিত মূলোর জুস পান করুন। যারা ওজন নিয়ে চিন্তিত, অতিরিক্ত ওজন হলে যেমন কোনো জামা কাপড় পরলে ভালো লাগে না, ঠিক তেমনই নানান মানুষের নানান কটুকথাও শুনতে হয়। তাই আজ থেকে অতিরিক্ত ওজন নিয়ে চিন্তা বাদ দিন এবং অতিরিক্ত ওজন কমাতে নিয়মিত মূলোর জুস পান করুন। মূলোতে আছে প্রচুর পরিমাণে আঁশ এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের অতিরিক্ত ফ্যাট কমাতে সাহায্য করে। মূলোর জুস পান করার ফলে অতিরিক্ত ওজন কমার পাশাপাশি ত্বক সুন্দর হয় এবং চকচকে হয়।